বেআইনি নির্মাণের অভিযোগ দক্ষিণ কলকাতার রবীন্দ্র সরোবরে। রবীন্দ্র সরোবর থেকে মাত্র 50 মিটারের মধ্যেই আর্ট গ্যালারির বর্ধিত অংশ হিসেবে তৈরি হচ্ছে ভবন। এর জন্য বরাদ্দ 75 লক্ষ টাকা। এই মর্মে কেএমডির তরফে লাগানো হয়েছে বোর্ডও। মানুষের করের টাকা ৯-৬-এর অভিযোগ। এই খবর সম্প্রচার করেছিল সিএন। এরপরই প্রতিবাদে হাতে প্ল্যাকার্ড পোস্টার নিয়ে সরব হন পরিবেশবিদ থেকে প্রাতঃভ্রমণকারীরা। সেখানেই প্রাতঃভ্রমণকারী হিসেবে প্রতিবাদে সামিল কংগ্রেসের আশুতোষ চট্টোপাধ্যায়।
রবীন্দ্র সরোবরটা আর্ট গ্যালারি তৈরি করার জায়গা নয়, রবীন্দ্র সরোবরটা একটা ইকো স্পেস। আজকে কলকাতার বুকে কলকাতার হাওয়ার কোয়ালিটি দেখেছেন? মানুষ নিঃশ্বাস নিতে পারছে না, দিল্লির মতন অবস্থা হচ্ছে। তাহলে সেখানে কোথায় আমরা গ্রিনারিকে এনকারেজ করব, যারা এখানে গ্রিন নিয়ে আন্দোলন করছেন তাদেরকে এগিয়ে দেবো, সবুজ আয়নকে আগে তৈরি করব, তা না করে কংক্রিট আয়ন তৈরি করার জন্য পরিকল্পনা করছেন। তার মানে বুঝতেই পারছেন যে মাথা হচ্ছে ইট বালি সিমেন্টের বাইরে বেরোতে পারছে না, মাথাটা ওখানেই ঢুকে আছে।
আদালতের নির্দেশকে থোড়াই কেয়ার। কংক্রিটের জঙ্গলের বাড়বাড়ন্তে হারিয়ে যাচ্ছে প্রকৃতির সৌন্দর্য, বিঘ্নিত হচ্ছে রবীন্দ্র সরোবরের প্রাকৃতিক ভারসাম্য। আসছে না আর পরিযায়ী পাখিরাও। সেই কারণেই ফের আদালতের দ্বারস্থ হওয়ার ভাবনা লেকপ্রেমীদের।
15ই নভেম্বর 2017 জাতীয় পরিবেশ আদালত যে রায় দেয়, তাতে বলা হয়েছে কোনো এক্সটেনশন প্রজেক্ট, যেটা এখন বোর্ড লাগানো আছে এক্সটেনশন প্রজেক্ট, সেটাও হবে না, নতুন কোনো কনস্ট্রাকশন হবে না, আগে যা হয়ে গেছে হয়ে গেছে। তো আমাদের আজকে আন্দোলনটা হচ্ছে নেচার ভার্সেস কালচার। কালচারের জন্য আলাদা জায়গা আছে, এটা নেচার বায়োডাইভার্সিটি হটস্পট। এখানটা যদি আমি কালচারটা করি, কালচার মানে কি প্রতি বছর 6-7টা করে এখানে প্রতিমা এসে জড়ো হবে, তাহলে আস্তে আস্তে তো পুরো লেকটাই তো প্রতিমার এই হয়ে যাবে, তার প্রতিমা সরোবর হয়ে যাবে, রবীন্দ্র সরোবর থাকবে না।
চিন্তা করছেন, আদালতে কি আবার দ্বারস্থ হচ্ছেন?
হ্যাঁ, আমার তো যে কমিটি এখানে একটা করা হয়েছে, এনজিটি একটা কমিটি করেছে, সেই কমিটিতে কিন্তু কোনো পাবলিক নেই, শুধু সরকারি লোক। তা সরকারি লোককে দিয়ে সরকারের বিরুদ্ধে কি করে কমিটি হলো আমি বুঝতে পারলাম না। তা যাই হোক, আমাদের কথা হচ্ছে যে আমরা কমিটিকে সব জানিয়েছি এবং সেই কমিটিতে কেএমডিএও বসে আছে মাথার ওপর। তাহলে যে অন্যায় করছে তার কাছেই আমি যাব বিচার চাইতে, সেটা তো হতে পারে না। তা আমরা কমিটিকে জানিয়েছি এবং চিঠিও কালকে চলে গেছে, অনলাইনেও চলে গেছে, আবার আমরা হার্ড কপিও পাঠিয়েছি এবং আমরা এরপর কোর্টে যাব। কোর্টেও আমরা 2-3 দিনের মধ্যেই কোর্টে আমাদের পিটিশন ফাইল হয়ে যাবে।
পরিবেশবিদ সৌমেন্দ্র মোহন ঘোষ জানালেন, 2017 সালের 15ই নভেম্বরে পাশ হওয়া ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালের রায় অনুযায়ী রবীন্দ্র সরোবরে কোনো নতুন নির্মাণ করা যাবে না। তারপরেও কিভাবে নির্মাণ কাজ চালাচ্ছে কেএমডিএ, কি বলবে এ নিয়ে রাজ্য সরকার?
একেবারে রাজ্য সরকারই সেই অর্ডারকেই মান্যতা দিচ্ছে না। স্বাভাবিকভাবে তাদের এই যে কর্মকাণ্ড সেটা থেকে স্পষ্ট হচ্ছে।
জাতীয় গ্রিন ট্রাইব্যুনাল যেটা রয়েছে সেটার অর্ডার থাকা সত্ত্বেও কিভাবে এই অবৈধ নির্মাণ করা হচ্ছে, স্বাভাবিকভাবেই সেই প্রশ্নটা উঠছে। যদি কেন্দ্রীয় তরফ থেকে বলছে যে মাটির নিচে তারা কনস্ট্রাকশন করলেও মাটির ওপরে অংশটা তারা কিন্তু অস্থায়ীভাবেই তারা নির্মাণ করবে। যদি পরবর্তীকালে আবার কোনো নির্দেশ আসে তখন তারা এই অংশটা খুলে নিতে পারবে, কিন্তু মাটির তলায় কেনই বা এই নির্মাণ হবে, স্বাভাবিকভাবেই পরিবেশবিদ থেকে যারা এখানকার প্রাতঃভ্রমণকারী রয়েছেন তারা এই প্রশ্নটা তুলছেন। এখন দেখার এই নির্মাণ কার্য সম্পূর্ণ বন্ধ করার ক্ষেত্রে আদালতের পরবর্তী কি নির্দেশ আছে। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে মফিজুল ইসলাম, calcutta news, Kolkata.